আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসিতে সাধারণ ট্রেড, কর্ণিক ট্রেড, আর্মোরার ট্রেডে আবেদন করেছেন, আপনাদের লিখিত পরীক্ষার জন্য আমি ইম্পর্টেন্ট ম্যাথগুলো ধারাবাহিকভাবে সমাধান করে দিচ্ছি। তো আপনাদের পরীক্ষা খুব বেশি দূরে নয়, তো একটু গুরুত্ব সহকারে এখনই লিখিত পরীক্ষার প্রিপারেশন নেওয়া শুরু করে দেন। তো চলেন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল পর্বে চলে যাই। তো দেখেন এইখানে আমাদেরকে দেওয়া হয়েছে যদি A cube minus B cube equal five hundred thirteen এবং A B A minus B equal three হয়, তবে এ বি সমান সমান কত? তো ম্যাথটি খুবই সিম্পল, যদি আপনি বুঝতে পারেন এই ক্যাটাগরিতে ম্যাথ আসলে আপনি আশা করি পারবেন, যদি এই ম্যাথটি আপনি ভালোভাবে বুঝতে পারেন। তো আমাদের এখানে কি বলা হয়েছে? বলা হয়েছে A cube minus B cube equal পাঁচশো তেরো হলে এ মাইনাস বি ইকুয়াল তিন হলে এ বি এর মান কত? তো এখানে আমাদের দুটি মান দেওয়া রয়েছে, একটির মান বাহির করার কথা বলা হচ্ছে। তো আমাদের এইখানে ডাকটা দেখে আমাদের বুঝে নিতে হবে যে আমাদের এখানে কোন সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। তো দেখেন আমরা এখানে দেখেই বুঝতে পারতেছি আমাদের এখানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটি অ্যাপ্লাই করতে হবে। দেখেন আমরা কেন এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটি অ্যাপ্লাই করব। দেখেন আমরা এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটি যদি এখানে লক্ষ্য করি, আমরা এখানে দেখতে পারবো, দেখেন এখানে এ মাইনাস বি রয়েছে, এ বি রয়েছে, এ মাইনাস বি রয়েছে। তো লক্ষ্য করে দেখেন এইখানে আমাদের এ মাইনাস বি এর মান দেওয়া রয়েছে। তো আমরা যদি এইখানে এ মাইনাস বি এর মানটা বসাই, এইখানে এ মাইনাস বি এর মানটা বসাই, তাহলে আমরা কি পেয়ে যাব? এ বি এর মানটা আমরা খুব সহজেই পেয়ে যাব। তো এইভাবে আপনারা একটু চিন্তা করে আপনারা দেখবেন যে আমরা কোন সূত্রটা অ্যাপ্লাই করলে আমাদের মানটা আমরা পাবো। তো এটা একটু ফার্স্টে আমাদের চিন্তা করে নিতে হবে। তো দেখেন আমাদের ফার্স্টে যা দেওয়া ছিল তা আমরা লিখে নিলাম। দেওয়া দেওয়া আছে A minus B equal three, A cube minus B cube equal পাঁচশো তেরো। তো এখন দেখেন আমরা এখানে এ কিউব মাইনাস বি কিউবের পরিবর্তে কি লিখতে পারি? এ মাইনাস বি এর whole cube plus three A B into A minus B, এটা আমরা লিখতে পারি। তো এটা আমরা এখানে লিখবো এখন। তো লক্ষ্য করেন এইখানে যেহেতু আমাদের ইকুয়াল রয়েছে মাঝখানে, তো আমরা ফার্স্টে কী দিয়ে নেব? আমরা বা দিয়ে নেব। আমাদের যেহেতু এখানে ইকুয়াল রয়েছে, তো মাঝখানে যদি ইকুয়াল থাকে তাহলে আমরা কি দিয়ে নেব? ফার্স্টে বা দিয়ে নেব। এটা খুবই ইম্পর্টেন্ট একটি বিষয়, একটু মনে রাখার চেষ্টা করবেন। তো আমরা এখন এখানে সূত্রটা লিখব। তো আমরা কি করলাম, এখানে সূত্রটা লিখে নিলাম। দেখেন আমরা কি করলাম, এ কিউব মাইনাস বি কিউবের পরিবর্তে জাস্ট এটা বসিয়ে দিলাম, এ মাইনাস বি এর whole cube plus three A B into A minus B, just আমরা এটা বসালাম। তারপর এখানে আমাদের ইকুয়াল ছিল, আমরা ইকুয়াল দিয়ে পাঁচশো তেরো ছিল, আমরা পাঁচশো তেরো দিয়ে দিব। তারপর আমরা এখানে কি করব, এ মাইনাস বি এর মানটা বসাবো। দেখেন এ মাইনাস বি এর মান আমাদের কত দেওয়া ছিল, আমাদের দেওয়া ছিল হচ্ছে থ্রি। তো আমরা এখানে এ মাইনাস বি এর মানটা বসিয়ে দিব। তো এ মাইনাস বি এর মান হচ্ছে আমাদের থ্রি। তো আমরা এখানে থ্রি বসাবো, থ্রি এর উপরে কী ছিল? কিউব ছিল, আমরা এখানে কিউব দিয়ে দিব। তারপর এখানে প্লাস ছিল, আমরা প্লাস বসাবো। বসানোর পর এখানে থ্রি ছিল, থ্রি বসাবো। এ বি, এ বি এর মান আমাদের বাহির করতে হবে, তো এ বি যেভাবে আছে ওইভাবে আমরা রেখে দিব। তো এখানে দেখেন কোনো চিহ্ন না দেওয়া থাকলে আমরা বুঝে নেব এখানে গুণ সম্পর্ক। তো এখানে আমরা কি দিয়ে দিব? গুণ দিয়ে এ বি এর মানটা বসিয়ে দিব। তো এ বি এর মান আমাদের কত? থ্রি। দেখেন এ বি এর মান আমাদের থ্রি। বসানোর পর এখানে ইকুয়াল ছিল, আমরা ইকুয়াল দিয়ে দিব। দিয়ে পাঁচশো তেরো ছিল, আমরা পাঁচশো তেরো বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর এখন এখানে লক্ষ্য করেন আমরা যদি থ্রিকে কিউব করি তাহলে আমরা কত পাবো? দেখেন থ্রিকে আমরা কিউব করলে কত পাবো? আমরা পাবো হচ্ছে গিয়ে সাতাইশ। তো এই বিষয়গুলো যদি আপনারা না বুঝে থাকেন তাহলে কমেন্ট বক্সে বলে যাবেন, ইনশাল্লাহ আমি এইগুলো একটু ভেঙে বোঝানোর চেষ্টা করব। তো আশা করি এই বিষয়গুলো অনেকে বুঝেন, আবার অনেকে যদি না বুঝেন তাহলে ইনশাল্লাহ কমেন্টে বলবেন, আমি পরবর্তী ম্যাথগুলোর মধ্যে ভেঙে বোঝানোর চেষ্টা করব। তারপর দেখেন এখানে প্লাস ছিল, প্লাস এখানে কি, এখানে হচ্ছে দেখেন এখানে থ্রি এ বি গুণ থ্রি, তো এটা যদি আমরা গুণ করি কত পাবো? তিন ত্রিকে নয়, নাইন এ বি। তারপর এখানে ইকুয়াল ছিল, ইকুয়াল পাঁচশো তেরো। এখন আমরা একটি বিষয় জানি, সেটা হচ্ছে কি, এটা বিষয় বলতে এটা একটা রুলসের মতো, তো আপনারা এটা একটু মনে রাখবেন। আমরা যার মান বাহির করব তা শুধু বাম পাশে রেখে সব কিছু ধারাবাহিকভাবে আমরা ডান পাশে নিয়ে যাব। তো আমরা কিসের মান বাহির বাহির করব? এখানে এ বি এর মান বাহির করব। তো আমরা নাইন এ বিটা আপাতত এই পাশে রাখলাম, রেখে আমরা সাতাইশকে সমানে ওই পারে নিয়ে যাব। আমরা সমানে ওই পারে কেন নিয়ে যাব? কারণ দেখেন আমরা এ বি এর মান বাহির করব, সেজন্য আমরা এ বি শুধু বাম পাশে রেখে ধারাবাহিকভাবে সব কিছু ডান পাশে নিয়ে যাব। তো আমরা এখানে কি করব? ইকুয়াল দিয়ে এখানে আমাদের পাঁচশো তেরো ছিল, আমরা পাঁচশো তেরো বসালাম। বসানোর পর আমরা এখানে কিন্তু সাতাইশ হচ্ছে কি এখানে প্লাস প্লাস অবস্থায় রয়েছে, তো ওই পাশে গিয়ে এটা কী অবস্থায় হয়ে যাবে? মাইনাস অবস্থায় হয়ে যাবে। তো এই চার্টটা একটু মুখস্থ করে নেবেন। এই পাশে যদি প্লাস থাকে ওই পাশে গিয়ে মাইনাস হয়ে যাবে, এই পাশে মাইনাস থাকলে ওই পাশে গিয়ে এটা প্লাস হয়ে যাবে, এই পাশে গুণ থাকলে ওই পাশে গিয়ে এটা কী হয়ে যাবে? ভাগ হয়ে যাবে, এই পাশে ভাগ থাকলে ওই পাশে গিয়ে এটা গুণ হয়ে যাবে। তো এই চার্টটা একটু মুখস্থ করে নেবেন কষ্ট করে, অনেক উপকারে আসবে। তো দেখেন এই পাশে এটা কি রয়েছে? প্লাস অবস্থায় রয়েছে, তো ওই পাশে গিয়ে এটা কী হয়ে যাবে? মাইনাস অবস্থায় হয়ে যাবে। তো এই পাশে এসে মাইনাস অবস্থায় হয়ে গেল। তারপর লক্ষ্য করেন এইখানে আমরা যদি এইখানে মাইনাসের কাজটা করি তাহলে আমরা এখানে কত পাবো? তো দেখেন আমরা এই মাইনাসের কাজটা যারা না বুঝেন তারা বলবেন, আমি ইনশাল্লাহ কমেন্ট বক্সে বলবেন। এই কাজগুলো যদি আপনারা না পারেন তাহলে কমেন্ট বক্সে বলবেন, ইনশাল্লাহ আমি এই বিয়োগ ভাগ এগুলা ভেঙে দেখানোর চেষ্টা করব। তো দেখেন এখানে আমরা পাবো হচ্ছে গিয়ে চারশো ছিয়াশি, এই বিয়োগটা যদি আমরা করি। তারপর লক্ষ্য করেন আমরা কি করব, আমরা জাস্ট এ বি এর মান বাহির করব। তো আমাদের নাইনকেও ওই পাশে নিয়ে যেতে হবে। তো নাইন এখানে কি সম্পর্ক?
এ বি এর সাথে এটা হচ্ছে গুণ সম্পর্ক, কোনো চিহ্ন না থাকা মানে এটা হচ্ছে এটার সাথে গুণ সম্পর্ক। তো আমরা কি জানি গুণ অবস্থায় থাকলে ওই পারে গিয়ে এটা কি হয়ে যাবে, ভাগ অবস্থায় হয়ে যাবে। তো এটা এ পাশে এসে কি হবে, হয়ে যাবে চারশো ছিয়াশির সাথে ভাগ অবস্থায় হয়ে যাবে। কারণ কেন? কারণ এ পাশে এটা গুণ অবস্থায় ছিল। তো দেখেন আমরা এখানে একটি চার্ট দিয়েছিলাম, এটি হচ্ছে এই পাশে গুণ অবস্থায় থাকলে ওই পাশে গিয়ে ভাগ অবস্থায় হয়ে যাবে। তো দেখেন এই পাশে এসে এটার সাথে চারশো ছিয়াশির সাথে ভাগ অবস্থায় হয়ে গেল। তারপর এখন যদি আমরা এই ভাগটা করি তাহলে আমরা কাঙ্ক্ষিত আমাদের এ বি এর মানটা পেয়ে যাব। তো এই ভাগগুলা আপনারা বারবার বলতেছি, আপনারা যদি এগুলো না বুঝেন তাহলে কমেন্ট বক্সে বলবেন, ইনশাল্লাহ পরবর্তী ক্লাস থেকে আমি কি করব, এই ভাগগুলা বা এই বিয়োগগুলাও ভালোভাবে বুঝাবো ভেঙে ভেঙে। তো কমেন্ট বক্সে বলবেন যদি এইগুলা না পারেন। তো দেখেন এই ভাগটা যদি আপনারা করেন তাহলে আপনারা কত পাবেন, আপনারা পাবেন হচ্ছে গিয়ে চুয়ান্ন। তো আপনি এই ভাগটা করলে পাবেন হচ্ছে চুয়ান্ন। তো আশা করি আপনারা ম্যাথটি বুঝতে পেরেছেন। তো এটা কিভাবে হয়েছে, তো এই বিষয়গুলা আপনারা জানতে চাইলে কমেন্ট বক্সে বলবেন যে বাঘগুলা কেমনে হয়। তো যারা পারেন তারা তো ভালোই, আর যারা না পারেন ইনশাল্লাহ বলবেন কমেন্ট বক্সে, আমি দেখানোর চেষ্টা করব। তো এখানে আমাদের এ বি এর মান কত পেলাম আমরা, চুয়ান্ন। তো এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার, এ বি এর মান হচ্ছে আমাদের চুয়ান্ন। তো এটাই কিন্তু আমাদের এখানে চাওয়া হয়েছিল যে এ বি এর মান কত। তো আমরা এ বি এর মান পেয়ে গেলাম চুয়ান্ন। তো আশা করি আপনারা ম্যাথটি বুঝতে পেরেছেন। এরকম ইম্পর্টেন্ট ম্যাথগুলো যদি পেতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা।